আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আজকে আমাদের বিজনেস আলোচনাটা একটি স্টোরির মাধ্যমে আপনাদের সাথে আমি শেয়ার করবো ইনশাআল্লাহ। কিছুদিন আগে আমাদের বাসায় আপনার অনেকগুলো পেপার জমে গিয়েছে। তো এখন অনেকগুলো পেপার জমে গিয়েছে, তা আমরা কি করব বা এই পেপারগুলো সচরাচর যেটি আমাদের দেশে হয়ে থাকে কেজি দরে বিক্রি করে দেয়া হয় বা কেজি দরে আমরা বিক্রি করে সেগুলো বাসা থেকে ফেলে দেয় বা নিয়ে যায় আমাদের কাছ থেকে। তা আমি চিন্তা করলাম যে এগুলো ফেলে দিলে বা এগুলো দিয়ে দিলে খুব একটা বেশি টাকা কিন্তু পাওয়া যায় না, বা এটি দিয়ে আসলে খুব একটা আপনি যে অনেক টাকা পাবেন বিক্রি করলে সেটিও না। তাইলে এখন কি করা যায়? মনে রাখতে হবে কিছু কিছু জিনিস নিয়ে চিন্তা করলে বা কিছু কিছু জিনিস নিয়ে যদি আপনি কাজ করেন বা কিছু কিছু জিনিস নিয়ে যদি আপনি সুন্দর করে ভাবেন, তাহলে একটি সলিউশন আপনার কাছে চলে আসবে, এটি স্বাভাবিক। তারপরে আমি দেখলাম যে কি করা যায়। তা আম্মু বলল যে একটি তুমি বাইরে যদি দেখো যে যারা পেপার নিয়ে যায় বাসা থেকে, তুমি তাদেরকে ডাকলে নিয়ে আসবা এবং তাদের কাছে আমরা এই পেপারগুলো তখন বিক্রি করে দিব। এবং আমাদের যে কেয়ারটেকার আছে তাকেও বলা হয়েছে যে বাইরে যখন পেপার যারা নেয় তারা যখন আসবে তখন তাদেরকে ডাকতে আমরা সেগুলো তাদের কাছে বিক্রি করে দিব। আমি চিন্তা করলাম যে না, সেটি নিয়ে কিভাবে ভাবা যায় বা সেটি নিয়ে কিভাবে কাজ করা যায়। তো মূলত মনে রাখবেন, কোনো কিছু কিন্তু হুট করেই যেমন হয় না, কোনো কিছু তেমন হুট করেই আপনার মাথায় চলে আসবে না। এই জিনিসটা আমি সবসময় স্টার্ট আপের ক্ষেত্রে বলে থাকি যে স্টার্ট আপের একটি স্পেসিফিক সমস্যা যখন আপনি সমাধান করবেন বা স্টার্ট আপের যখন স্পেসিফিক একটি টার্ম নিয়ে আপনি কাজ করবেন, সেটি হুট করে আপনার মাথায় সলিউশনটা চলে আসে না। সলিউশনটা চলে আসতে হলে আপনাকে সেটি নিয়ে কাজ করতে হবে, সময় দিতে হবে, সেটি নিয়ে আপনাকে ভাবতে হবে, রিসার্চ করতে হবে। উইদাউট রিসার্চ কোনো স্টার্ট আপে কিন্তু ভালো রেজাল্ট আসে না। ফান্ড রাইজিংই একটি স্টার্ট আপের মূল লক্ষ্য না, কারণ এখনকার সময় যারা স্টার্ট আপ নিয়ে কাজ করছে সকলের মূল লক্ষ্য ফান্ড রেজ করা। ফান্ড রেজ করা হলো কিন্তু স্টার্ট আপ কাজ করলো না, তাহলে সেই স্টার্ট আপটি নিয়ে আপনি কিন্তু বেশি দূর এগিয়ে যাবেন না। এখন আসি আমার গল্পে। সেখানে আমি চিন্তা করলাম যে কিভাবে এই জিনিসটা কি করা যায়। পরবর্তীতে আমি সেটি নিয়ে ভাবতে ভাবতে আমার মাথায় চিন্তা আসলো যে এগুলো দিয়ে কি কিছু বানানো যায় নাকি, আমার বাসায় যে পেপারগুলো আছে সেগুলো দিয়ে কি কি জিনিস বানানো যায় যেগুলোতে আমি নিজে ঘরে বানাতে পারবো বা আমি নিজে সেগুলো নিয়ে কাজ করতে পারবো। মনে রাখতে হবে যে কোনো বিজনেসে যখন আপনি সফল হবেন বা যে কোনো বিজনেস যখন আপনি সফলতার মুখ দেখবেন, তখন কিন্তু আপনাকে নিজে একজন বিজনেস ওনারকে কিন্তু সব সময় কাজ করতে হবে। সব সময় কিন্তু তাকে কি করতে হয়, তাকে সেই বিষয়গুলো নিয়ে ভাবতে হয়, সে বিষয়গুলো নিয়ে তাকে চিন্তা করতে হয়, সে বিষয়গুলো নিয়ে তখন তাকে কাজ করতে হয়। তারপরে কিন্তু সেই জিনিসের একটি সুন্দর সলিউশন চলে আসে এবং সেই বিজনেস থেকে তখন তার সুন্দর একটি রেজাল্ট চলে আসে। তারপরে আমি সেটি নিয়ে ভাবতে লাগলাম যে আসলে আমি কোনটা বানাতে পারবো, আমার পক্ষে কোনটা প্রথমে বানানো সম্ভব। আমার মাথায় তখন একটা আইডিয়া আসলো যে আসলে নিউজ পেপার যেগুলো আমরা বাইরে কেজি দরে বিক্রি করে দিই সেগুলো না করে দিয়ে আমরা এটির মাধ্যমে কিছু প্রোডাক্ট বানাতে পারি কিনা, বা কিছু প্রোডাক্ট বানালে আমাদের কি কি জিনিস হবে বা কি কি জিনিস আমরা বানাতে পারবো, সেটি নিয়ে আমি অলরেডি কয়েকদিন কাজ করেছি, চিন্তা করেছি, সেটি নিয়ে আমি ভাবলাম। সে ভাবার ফলশ্রুতিতে কিছু আইডিয়া আমি পেলাম। মনে রাখতে হবে আইডিয়া কিন্তু হুট করে যেমন চলে আসে না, সেই আইডিয়া কিন্তু আপনাকে কাজ করে চিন্তা করে আপনার মাথায় সেটি তৈরি করতে হবে। কারণ আইডিয়া তো আর আপনার মাথায় হুট করে চলে আসবে না, কারণ আইডিয়া সবসময় সবার মাথায় তৈরি হয় না। সেটি নিয়ে আপনি কাজ করতে হবে, সে বিজনেসটি নিয়ে আপনাকে ভাবতে হবে, সে বিজনেসটি নিয়ে আপনাকে মনোনিবেশ করতে হবে, তারপরে সেখান থেকে আপনার একটা সুন্দর জিনিস চলে আসবে। এখন আমি সেই নিউজ পেপারগুলো দিয়ে কী কী জিনিস বানালাম সেগুলো আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা না টেনে সুন্দর করে দেখেন, তাহলে হবে কি যারা বেকার আছেন বা যারা বেকার হিসাবে আছেন, কোনো চাকরি পাচ্ছেন না, তাদের এই ভিডিওগুলো খুব কাজে দেবে। আপনারা যারা কসমেটিক্স নিয়ে কাজ করছেন বা যাদের কসমেটিক্স নিয়ে বিজনেস আছে, তারা যদি ইচ্ছা করেন তাহলে আমাদের কাছ থেকে এইরকম পেপারে এই ছোট ছোট এই জিনিসগুলো খুবই দরকার, বা এই জিনিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দরে কিনে নিতে পারবেন, বা এগুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে কিনে নিতে পারবেন। এগুলো আমরা পেপার দিয়ে তৈরি করেছি। মনে রাখবেন এগুলো কিন্তু পরিবেশ বান্ধব, এগুলো পরিবেশের কোনো ক্ষতি করে না, এগুলো পরিবেশের কোনো সাইড এফেক্ট করে না, বা এগুলো আপনার পরিবেশের সাথে দ্রুত মিশে যায় এবং এগুলো পরিবেশের জন্য খুবই খুবই সুন্দরভাবে কাজ করে থাকে। এখন প্রশ্ন হতে পারে যে এগুলো কে বানিয়েছে? এগুলো কিন্তু আমি বানিয়েছি, এই যে পেপার দিয়ে এগুলো বানিয়েছি এবং এগুলো আমি চিন্তা করেছি যারা আপনার কসমেটিক্স নিয়ে কাজ করছে অনেক সময় তাদের এই সকল প্যাকেটগুলো লাগে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যাদের ফার্মেসি আছে তাদেরও যদি প্রয়োজন হয় এই পেপারের এই প্যাকেটগুলো অবশ্যই তারাও যোগাযোগ করতে পারবেন। তারা যোগাযোগ করলে সেগুলো আমরা কিন্তু এগুলো আপনাদেরকে দিতে পারবো। আমাদেরকে আপনারা ফোন দিয়ে জানিয়ে দিবেন যে আপনাদের কত প্যাকেট লাগবে বা কতটুকু লাগবে, আমরা তখন এই প্যাকেটগুলো তখন আপনাদেরকে আমরা প্রোভাইড করতে পারবো। অবশ্যই ভিডিওর এখানে যে নাম্বার দেয়া থাকবে সেই নাম্বারে অবশ্যই কল করবেন, তাহলে আপনাদের এই জিনিসগুলো আমরা তখন জানাতে পারবো। দ্বিতীয় হচ্ছে যদি আপনাদের আরো বড় ব্যাগ লাগে, এই যে বড় ব্যাগগুলো, এগুলো কিন্তু আমি বানিয়েছি। সে এই যে আমি এগুলো অনেক বড় বড়, এগুলো আপনার সাইজ আমি উল্লেখ করে দেব আমার এই ভিডিওতে। এবং এই যে ব্যাগগুলো, এগুলো কিন্তু বড় বড় ব্যাগ, যেগুলো পেপার দিয়ে বানানো এবং এগুলো পরিবেশের কোনো ক্ষতি করবে না, পরিবেশের এগুলো কোনো ধরনের কোনো সাইড এফেক্ট করবে না এবং এগুলো পরিবেশের জন্য অত্যন্ত দরকার। এবং পরিবেশের জন্য দরকার বিধায় আমি চিন্তা করলাম যে হ্যাঁ, এগুলো নিয়ে বানানো সম্ভব। হ্যাঁ, এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিতর অনেক স্পেস আছে, বড় বড় ব্যাগগুলা কিন্তু অনেক স্পেস আছে। আপনাদের যাদের দরকার লাগবে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমাদেরকে জানানোর ফলে কিন্তু আমরা আপনাদেরকে এই ব্যাগগুলো তখন ইনশাআল্লাহ প্রোভাইড করতে পারবো। আমি ভিতরের কিন্তু কতটুকু স্পেস আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। এই যে দেখেন, আমি ভিডিওতে দেখাচ্ছি, এটা একটা বড় ব্যাগ। এই বড় ব্যাগের যেটি আপনাদের দরকার লাগবে সেটি অবশ্যই আপনারা জানাবেন। মনে রাখতে হবে, ক্ষুদ্র ক্ষুদ্র চেষ্টা, ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা আপনাকে সফলতার ধার প্রান্তে নিয়ে যাবে। তো এই যে আমাদের আজকের এই ভিডিওতে আপনারা জানলেন যে আসলে কোনো কিছুই ফেলনা নয়, কোনো কিছু ফেলে দেওয়ার আগে সেটি নিয়ে অবশ্যই কাজ করতে হবে। কারণ বর্তমান সমাজে রিসাইকেল জিনিসটা ফিরিয়ে নিয়ে আসতে হবে। প্রতিটা জিনিসকে রিসাইকেল করে নিয়ে কিভাবে সুন্দর সুন্দর জিনিস বানানো যায়, কিভাবে সুন্দর সুন্দর জিনিস তৈরি করা যায়, সেটি নিয়ে অবশ্যই কাজ করতে হবে। তা আপনাদের যাদের এই সকল ব্যাগগুলো লাগবে অবশ্যই আপনারা আমাদের উপরের যে নাম্বারটি দেয়া থাকবে সেই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা সেটি প্রোভাইড করতে পারবো। আজ এই পর্যন্তই। যে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করতে পারবেন। আসসালামু আলাইকুম।